আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা রসূল সাল্লাল্লাহু সালামের সুন্নতের ইত্তেবা করার কিছু নমুনা বলবো। রসূল সাল্লাল্লাহু সালামের সুন্নতের ইত্তেবা এবং সুন্নতের ইত্তেবা করতে হলে রসূল সাল্লাল্লাহু সাল্লাম যেই কাজ যেখান থেকে শুরু করেছেন, যেইভাবে করেছেন, যেখানে নিয়ে শেষ করেছেন, আমাকেও সেই কাজ সেখান থেকে শুরু করা, সেইভাবে করা, আবার সেখানে নিয়ে শেষ করা, এটা হলো রসুলের সুন্নত অথবা ইত্তেবা। রসূল সাল্লাল্লাহু সাল্লামের প্রতিদিনের 10টি আমল ছিল, যেমন দাওয়াত, তালিম, জিকির, এবাদত, খেজমত, দোয়া কান্নাকাটি করা, হালাল মাল তালাশ করা, বিবাহ শাদী উদ্দেশ্য জানিয়া বিবাহ শাদী করা, খাওয়া দাওয়া, ঘুম যাওয়া। এই যে রসুলের 10টি কাম, এই 10টি কামের এটা হলো হেডলাইন। প্রত্যেকটা হেডলাইনেরই বিস্তারিত আলোচনা আছে। এই জন্য প্রথমত দাওয়াতের আলোচনা আজকে আমরা করব। সেটা যারা রসূল সাল্লাল্লাহু সাল্লাম ইত্তেবা করার চাহিদা এবং রসুলের সুন্নত মোতাবেক চলা, তারা যদি কথাগুলো শোনেন ইনশাআল্লাহ কিছু হলেও উপকারে আসবে। আমরা দাওয়াত দিয়ে শুরু করি, দাওয়াত থেকেই আজকে শুরু করব। প্রথমত আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আলিম ইয়া হালিম ইয়া আলী ইয়া আজিম ইয়া উজুদ ইয়া উজুদ ইয়া আহাদ ইয়া সামাদ ইয়া আল্লাহ লা মাজুদ ইল্লাল্লাহ। মাওলা, আপনার অস্তিত্বই অস্তিত্ব, আপনার অস্তিত্ব ছাড়া আর কারো কোনো অস্তিত্বই নাই। লা মাজুদা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। মাওলা, আপনার অস্তিত্ব ছাড়া আর কারো কোনো অস্তিত্বই নাই, আপনার অস্তিত্ব ছাড়া আর কারো কোনো অস্তিত্বই নাই। আপনি যাহা কিছুর অস্তিত্ব দিয়েছেন, রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজটা করে kalemar hakikot, আপনা জাতের পরিচয় এবং আপনাকে হাসিল করার জন্যই দিয়েছেন। রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাজটা করার জন্য এরকম পরিবেশ বা ময়দান দরকার। আসলে দুনিয়াটার কোনো হাকিকত নাই, এটা একটা মরীচিকা, ধোকার বস্তু, পরীক্ষার বস্তু। রসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজের একটা ময়দান। এ সম্পর্কে আল্লাহ পাক কোরআনের পাকে সূরা আলী ইমরানে 185 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। অর্থ হলো, ওহে জানিয়া রাখো, দুনিয়াটা ধোকার বস্তু ছাড়া আর কিছুই না।
আবার এ সম্পর্কে সূরা লোকমানের 33 নং আয়াতে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহি গরুর। অর্থ হলো, নিশ্চয়ই আল্লাহ পাকের ওয়াদা সত্য, খবরদার দুনিয়ার জিন্দিগিতে ধোকা খেও না, আর যারা ধোকা খেয়ে গেছে তারা যেন ধোকা দিতে না পারে। আপনি যাহা কিছুর অস্তিত্ব দিয়েছেন, আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, পাহাড়, সমুদ্র, গাছপালা, তরুলতা, জীব জানোয়ার, কীট পতঙ্গ, আগুন, পানি, মাটি, বাতাস, সাপ, বিচ্ছু, জিন, পরী, শয়তান, ফেরেশতা, নবী, রাসূল, পুরা দুনিয়া ভরা এতগুলো মানুষ, এ সবই আল্লাহ পাক বানাইছেন রসূল সাল্লাল্লাহু সালামের কাজটা করার জন্য এবং কাজটা করার লেগা লাগে। এ সম্পর্কে হাদিস শরীফে আছে, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া খুলিকতুম লিল আখিরা। অর্থ, দুনিয়াটা বানাইছি তোমাদের জন্য আর তোমাদেরকে বানাইছি আল্লাহ পাকের জন্য। এ সম্পর্কে আল্লাহ পাকে কোরআনে পাকে সূরা আল ইমরান 190 এবং 191 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি আয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। অর্থ হলো, নিশ্চয়ই আসমান জমিন সৃষ্টির মধ্যে দিবারাত্রির পরিবর্তনের ভিতরে বুদ্ধিমানদের জন্য রয়েছে অনেক নিদর্শন, যারা নাকি আল্লাহ পাকের জিকির করেন খাড়া অবস্থায়, বসা অবস্থায় এবং শোয়া অবস্থায়, আর আসমান জমিনের সৃষ্টি তথ্য সম্পর্কে চিন্তা গবেষণা করেন এবং আল্লাহ আপনি এগুলো খালি খালি সৃষ্টি করেন নাই, আল্লাহ আপনি পবিত্র, আমাদেরকে আগুনের আযাব হইতে বাঁচিয়ে দিন।
এজন্য সমস্ত মানুষগুলো কাফের থাকা লাগে, সমস্ত জিনপরিগুলো কাফের থাকা লাগে, দায়ীর বিরুদ্ধ আচরণকারী হিসেবে থাকা লাগে। এ সম্পর্কে আল্লাহ পাক কোরআনে পাকে সূরা বাকারার 36 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল নাহবিদু বাদুকুম লিবাদিন আদুউন। অর্থ হলো, আমরা বললাম তোমরা নামিয়া যাও, তোমাদের মধ্যে একে অন্যের শত্রু হবে। দায়ী যখন দাওয়াত, কালেমার দাওয়াত দিবেন, দায়ীর বিরুদ্ধ আচরণকারী শত্রুগুলো দায়ীকে কষ্ট দিবে। দায়ী সবর করবেন এবং হেদায়েত পেতে থাকবেন। দায়ীর সবর ধারা আস্তে আস্তে অন্য অন্য জিন ইনসানও হেদায়েত পেতে থাকবেন। দায়ীর মেহনত ধারা এক সময় পুরা পৃথিবীর জিন ইনসান হেদায়েতের পেয়ে দায়ী বন্ধু হয়ে উপকার কর্নেওয়ালা হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ পাক কোরআনে পাকে সূরা 96 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। অর্থ হলো, নিশ্চয় যাহারা ঈমান আনিয়াছে এবং সৎ কাজটা করিয়াছে, আল্লাহ পাক তাদের মহব্বত পুরা সৃষ্টির অন্তরে জমিয়ে দিবেন। এক সময় এরা ছিল দায়ীর বিরুদ্ধে আচরণকারী শত্রু, এখন এরা দায়ীর বন্ধু হয়ে উপকার করনেওয়ালা হয়ে গেছে। এ দুটোই আল্লাহ পাকের তরফ থেকে আমার জন্য পরীক্ষা। এ দুই পরীক্ষার মাঝখানে যাহারা পাশ করতে পারবেন তারাই আল্লাহওয়ালা হতে পারবেন। এ সম্পর্কে আল্লাহ পাক কোরআনে পাকে সূরা হামিম সেজদাহ এর 34 এবং 35 নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাস্তাউইল হাসানাতু ওয়ালা সাইয়্যাত বিল্লাতি হিয়া হাসান ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কান্নাহু ওয়ালিয়ুন হামিম ওমা ইউলাক্কাহা ইল্লাল্লাযিনা সাবারু ওমা ইউলাক্কাহা ইল্লা যিন হাজ্জিন আযীম। অর্থ হলো, ভালো আর মন্দ কখনো এক হইতে পারে না। মন্দকে তোমরা ভালো দিয়া ধাক্কা দাও, তাহলে তোমার চরম শত্রুকে পরম বন্ধু বানিয়ে দেবে।
এটা ওই সমস্ত লোকদের জন্য কোনো ব্যাপার নয় যাদের মধ্যে সবর পয়দা হয়ে গেছে, আর তাদের জন্য কোনো ব্যাপার নয় যাদের দিল মহাপ্রশস্ত হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু সাল্লাম দিনের দাওয়াত এখান থেকে শুরু করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। অর্থ হলো, হে মানুষেরা, তোমরা বলো সমস্ত সৃষ্টি জগৎ থেকে কোনো কিছু হয় না, একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক থেকেই সব কিছু হয়। যদি তোমরা এ কথা বলো তাহলে কামিয়াবি হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা সাক্ষ্য দেয় যে সমস্ত সৃষ্টি জগৎ থেকে কোনো কিছু হয় না, একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক থেকেই সব কিছু হয়। সম্পদ, মানুষ, খাদ্য, ওষুধপত্র, মাল সামান, আগুন, পানি, মাটি, বাতাস, সাপ, বিচ্ছু, জিন, ফেরেশতা, নবী, রাসূল, এমনকি শয়তান, এদের এক সৃষ্টি থেকেও কোনো কিছু হয় না, একমাত্র সৃষ্টিকর্তা মহান আল্লাহ পাক থেকেই সব কিছু হয়। মহান আল্লাহ পাক সব কিছু করেন। সম্পর্ক রাখছেন রসূল সাল্লাল্লাহু সাল্লাম এত্তেবার সাথে। যে ব্যক্তি রসূল সাল্লাল্লাহু সাল্লাম এত্তেবা ধরবেন, মহান আল্লাহ পাক তার জন্য দুনিয়া ও আখেরাতে সমস্ত ভালোর ফয়সালা দিন দিন বৃদ্ধি করতেই থাকবেন। আর যে ব্যক্তি রসূল সাল্লাল্লাহু সাল্লাম এত্তেবা ধরবে না, মহান আল্লাহ পাক তার জন্য দুনিয়া ও আখেরাতে সমস্ত মন্দের ফয়সালা দিন দিন বৃদ্ধি করতে থাকবেন। আল্লাহ পাক মানুষের কামিয়াবি, শান্তি, সুখ, ইজ্জত এবং হেদায়েত দুনিয়া ও আখেরাতে সমস্ত ভালোই রাখছেন কালমা শরীফ স্বীকার করে পরিপূর্ণ রাসূলের ইত্তেবা করার মধ্যে। আল্লাহ পাক মানুষের অশান্তি, দুঃখ, কষ্ট, মুসিবত, বেজ্জতি এবং গুমরাহি দুনিয়া ও আখেরাতে সমস্ত খারাপই রাখছেন কালমা শরীফ অস্বীকার করে শিরক করার মধ্যে। আমরা যদি দুনিয়াতে ও পরকালে শান্তি পাইতে চাই তাহলে এই রসুলের ইত্তেবা ছাড়া আর কোনো উপায় নাই। এই জন্য রসুলের ইত্তেবা করতে হলে এই দাওয়াতের যে দলিল প্রমাণ সহকারে যেগুলো বলা হলো আজকে, এগুলো আমরা শিখব এবং অপরকে শেখাবো। এটা হলো দাওয়াতের চ্যাপ্টার। আর পরবর্তীতে আমরা তালিমের চ্যাপ্টারে নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই থাক। যে কেউ যদি কিছু জানতে চান তা কমেন্ট করে বলবেন। আসসালামু আলাইকুম।